ওর জন্য খুশির খবর, এবং আরও একটা ভাই রয়েছে, ওরা রেইনবোতে জব পেয়েছে এবং 1 তারিখ থেকে জয়েনিং, এবং এই 1 তারিখ থেকে ওদের লাইফের দায়িত্ব, লাইফের সাকসেস হওয়ার যে দায়িত্ব, সেটা সম্পূর্ণ রেইনবো নেবে। এটুকু হচ্ছে গ্যারান্টি। চলো গ্রেট,
रेनबो का शेरू में दहाड़ना मेरा काम है, रेनबो का शेरू में दहाड़ना मेरा काम है। हावड़ा डिस्ट्रिक्ट से बिलोंग करता हूँ, माधव हाजरा मेरा नाम है। Okay, thank you, thank you so much.
তো এই লাইনে এসেছি, কাজ শিখেছি, সবই কিছু ঠিক আছে, কিন্তু সব কিছু নিজের মাইন্ডসেটের উপরও তো নির্ভর করে না। তার সঙ্গে আমাদের মেন্টার কেমন সেটাও দেখতে হবে, যে আমার গুরুকে আমি কীরকমভাবে চুজ করছি, যে গুরুকে আমার যতটা প্রয়োজন ততটা আমি গুরুর কাছে পাচ্ছি কিনা। সেই গুরুর কাছ থেকে যতক্ষণ আমি সেই জিনিসটা না পাবো ততক্ষণ সেই শিষ্যও একটা শিষ্য হয়ে ওঠে না। তো তার জন্য অবশ্যই আমাদের গুরু গুরুর মতোই, আর আমরা শিষ্য শিষ্যর মতোই।
সবাইকে গুড আফটারনুন। বসো, অনেকদিন পরে দেখা। ভালো আছো তো সবাই? কাজের পারফরমেন্স ঠিক আছে যার যার জায়গায়? হ্যালো গ্রেট। আজকের খুব খুশির একটা দিন। যাই হোক, তোমাদের খাতা দেখেছি, সবাই কম বেশি একটু বেশি কম, আদার্স কিচ্ছু না। আমরা যে যে কটা ভুল করেছে আমরা সেগুলো এখন একবার রিপিট করব, মানে প্রবলেমগুলো সলভ করব। এবং আরও একটা জিনিস, সেটা হচ্ছে গিয়ে আমি আমার প্রত্যেকটা ব্যাচে বলি, এটাতেও একই কথা বলবো, নাম্বার শুধুমাত্র একটা নাম্বারই মাত্র, নাম্বার এই পরীক্ষা এগুলো কিন্তু কারো লাইফ সেট করে। কেউ একটু ভালো করেছে, কেউ একটু খারাপ করেছে, 5 বছর পর দেখা যাবে হয়তো বা তার যদি মনে ইচ্ছা থাকে হয়তো একটু পিছনের দিকে রয়েছে, সেই হয়তো 5 বছর পরে বেশি সাকসেসফুল। সুতরাং আমাদের এইটাই ফোকাস দিয়ে লাভ নেই নাম্বারিংয়ে। নাম্বার আমি আমার মতো করে দেখেছি, আমার যাকে যেরকম নাম্বার মনে হয়েছে আমি তাকে সেরকম দিয়েছি, এবং অ্যাভারেজ প্র্যাকটিক্যালের নাম্বারটা রেখেছি মোটামুটি 26 থেকে 28-29 পর্যন্ত, 1-2 নাম্বারের হেরফের এর মধ্যেই। মেইন যে ফার্স্ট হয়েছে, কথার কথা একটু পরে দেখাবো, যে ফার্স্ট হয়েছে সে সম্পূর্ণ লিখিত পরীক্ষার দমে ফার্স্ট, যে লাস্ট হয়েছে সে সম্পূর্ণ লিখিত পরীক্ষার জন্যই। মানে বোঝা গেল এখানটায় ফার্স্টের জন্য অবশ্যই আমরা বাহবা দেবো, কিন্তু লাস্টের জন্য আমরা আপসেট করব না, সবাইকে আমরা মোটিভেট করব, ক্লিয়ার? এবং শুরু করব একটু পিছন দিক থেকে দেওয়া, এবং ট্রফি এবং সার্টিফিকেট, এবং প্রত্যেকের জন্যই হাততালিটা দেবে, ঠিক আছে? সবাইকে মোটিভেট করবে। তো আমরা সার্টিফিকেটটা একটু পরে দেবো, আগে আমরা এটা করে নেবো, ঠিক আছে? আচ্ছা, প্রশ্নোত্তরগুলো বলার আগে একটা জিনিস, এই আজকের এরকমভাবে সেই ছাদের তলায় আমি দাঁড়ানো। আমি একটা কথা বলেছিলাম তোমাদের প্রথম দিনের শুরু, তোমাদের মনে আছে কিনা জানি না, গ্যারান্টি আমার 4 থেকে 5 মাস পরে তোমরা প্রত্যেকে সাকসেসফুল হেয়ার ড্রেসার হবে। গ্যারান্টি দিয়েছিলাম, এরকমও বলেছিলাম আমি ছাদের তলায় দাঁড়িয়ে কথা দিচ্ছি, মনে আছে তোমাদের? বলেছিলাম আজকের আমাদের সেই দিন এবং আজকের দিন কতদিন পার হলো? অ্যাভারেজ 4 থেকে 5 মাস, 4 থেকে 5 মাস। তোমরা কি সবাই রেডি? তোমরা সবাই রেডি? আজকের দিনে দাঁড়িয়ে মানে আমি যে কথাটা দিয়েছি সেই কথাটা আমি রাখতে পেরেছি, তাই তো? চলো গ্রেট, এটা আমার জন্যও একটা প্রাউডফুল মুমেন্ট এবং তোমরাও অবশ্যই 5 মাসে শিখেছো, এটা একটা অনেক বড় ব্যাপার, অনেক বড় ব্যাপার। বোঝা গেল? এটা একটা অনেক বড় ব্যাপার, মানুষ বছরের পর বছরেও এই শিখতে পারে না। আমার বিয়ার শেভিংয়েই লাগে 1 বছর, তা বাদ দিয়ে তোমরা সব কিছু মাত্র 5 মাসের মধ্যে রেডি হয়েছো এবং তোমরা ভালো রেডি হয়েছো। তোমরা এখন দোকানও চালাতে পারবে তোমাদের যদি সেরকম দেওয়া হয়। ইভেন চালাচ্ছে না অনেকেই তো এখানটায় দোকান চালাচ্ছে, ভাই রয়েছে। আচ্ছা কে কে আপাতত কজনের দোকান করেছে? কজন দোকান করেছে? একজন আছো, তাই তো? দুজন, তিনজন, চারজন, পাঁচজন, পাঁচজন দোকান করেছে এবং ফিউচারে হয়তো আরও অনেকে করবে। এটা একটা প্রাউডফুলি মুমেন্ট একটা টিচার হিসাবে আমার কাছে। তো যাই হোক, আর লেট করবো না। একজন ওঠো, একটু নামগুলো ধরে ধরে সবাইকে দিয়ে দাও, একজন দুজন ই করে নামগুলো ই করে দিয়ে দাও। আচ্ছা তোমরা এদিকটায় দিতে থাকো, আমি আমার ভিডিওর একটা ছোট্ট ক্লিপ করে নেব। বিদ্যুৎ সামনের ক্যামেরাটা ভাই ইয়ে করো। তো গাইজ দেখছো আজকের একটা খুব খুশির দিন এবং অলমোস্ট 5 মাস হয়ে গেল এই ব্যাচে শুরু ছিল জার্নি এবং আজ 5 মাস প্রায় শেষ এবং এদের জার্নিও আজকে শেষ। এবং এটা আমাদের 5 নম্বর ব্যাচ ছিল এবং এই ব্যাচের আমি যখন ফার্স্ট মিটিং হয়েছিল তখন আমি বলেছিলাম যে 5 মাস পরে তোমরা প্রত্যেকে সাকসেসফুল হেয়ার ড্রেসার হবে এবং আজকের দিনে এরা প্রত্যেকে সাকসেসফুল হেয়ার ড্রেসার। আচ্ছা আমি কি ঠিক বলছি না ভুল বলছি? একটু যেহেতু ভিডিও করছি একটু তোমরা বলবে, বলছি না ভুল বলছি? তোমরা কি সাকসেসফুল হয়েছো? আচ্ছা thank you. তো গাইজ যাই হোক, আজকের খুব খুশির একটা মুহূর্ত এবং আজকের এদের সার্টিফিকেট ডে এবং অ্যাওয়ার্ড ডে এবং আজকের থেকে এদের জীবনের নতুন একটা শুরু। এবং এই মুহূর্তে দেখছো আমরা যে পরীক্ষাটা নিয়েছিলাম সেই পরীক্ষাটার যে আমি রেজাল্ট বের করেছি বা রেজাল্ট দিয়েছি বা মার্কশিট দিয়েছি সেটাই কিন্তু সবার হাতে পৌঁছাচ্ছে। এরপরে ওদের সামান্য কয়েকটা ভুল রয়েছে পরীক্ষায়, সেই প্রবলেমগুলো আমরা সলভ করব। তো গাইজ যাই হোক, এটা একটা খুশির মুহূর্ত এবং আমার যে কয়জন দর্শক রয়েছে অবশ্যই ওদেরও ব্লেস করবে যেন ফিউচারে অনেক বড় জায়গায় এরা পৌঁছায়।
আচ্ছা, তোমাদের প্রথম অবস্থায় বলেছিলাম আমাদের পরীক্ষা কিন্তু বুদ্ধির পরীক্ষা, একটু মাথা খাটাতে হবে, মাথা না খাটালে কিন্তু সমস্যা। প্রশ্ন ইজি, কিন্তু তার মধ্যেও একটু মাথা খাটানোর ব্যাপার ছিল, ঠিক আছে? তো সেখানটায় দাঁড়িয়ে অনেকে দু চারটে একটু গরমিল করেছে, আবার অনেকে খুব ভালো করেছে। আমি এক এক করে প্রশ্ন বলবো, তার উত্তর বলবো, ঠিক আছে? একটু মিলিয়ে নেবে। ফার্স্ট হয়েছে ভাই অপূর্ব, হাততালি। হ্যাঁ, তোমাদের নামগুলো দেখে নাও, আমি জাস্ট তিনটে নাম বলছি। ফার্স্ট অপূর্ব দাস, সেকেন্ড আশিস হালদার এবং থার্ড হয়েছে বিভীষণ দাস। এসছে বিভীষণ দাস? আসেনি, ওই পার্লারে থাকে। ঠিক আছে, তিনজন, এবং এটা হচ্ছে আমাদের লিস্ট। আর আমরা ট্রফি সার্টিফিকেট দেওয়া শুরু করব এখান থেকে, শেষের দিক থেকে। শাহাদাত মণ্ডল, দেখো তো শাহাদাত মণ্ডলের কি আছে। আর শাহাদাত মণ্ডল কে আছে? আসো ভাই। আচ্ছা, আমরা দু জায়গায় ফটোশ্যুট করবো, এখানটায় তোমরা চাইলে ফটোশ্যুট করো, এবং আমার প্রয়োজন লাস্ট ওইখানটায় ফটোশ্যুট আমরা পরে করবো। অ্যাট ফার্স্ট আমরা ট্রফি এবং সার্টিফিকেটগুলো দিয়ে নিই। কংগ্রাচুলেশন ভাই, মন খারাপের কিচ্ছু নেই। হ্যাঁ হ্যাঁ, নো প্রবলেম, এগুলো কোনো ব্যাপার, নো প্রবলেম ভাই, চাপ নেই। আমার কাছে এরকমও স্টুডেন্ট ছিল, আমি বলে দিচ্ছি, বলেছিলাম যে টিপসই দিত, সইও করতে পারতো না, আজকের দিনে দাঁড়িয়ে কিন্তু ভালো ইনকাম করছে, এরকমও দিন। হ্যাঁ, নো প্রবলেম ভাই। নাম্বার কি বললাম, নাম্বার শুধুমাত্র একটা নাম্বারই, নাম্বার কারো লাইফ সেট করতে পারে না, ঠিক আছে? চাপ নেই, জীবনে অনেক বড় হও। এটা ধর, সার্টিফিকেটে একটা কিউআর কোড আছে, প্রত্যেকের সার্টিফিকেটে কিউআর কোড আছে, কিউআর কোড স্ক্যান করবে সোজা আমাদের ওয়েবসাইটে তার ডিটেলস, মানে সে অরিজিনাল আমাদের থেকে ট্রেনিং নিয়েছে। এবং তা বাদ দিয়ে এটা একটা নাম্বার রয়েছে আইএসও সার্টিফাইড, এই যে হচ্ছে আমাদের এটা গভর্নমেন্ট সার্টিফাইড, এবং তোমরা 100% অথেন্টিক জায়গা থেকে ট্রেনিং নিচ্ছ, তার একটা নাম্বার রয়েছে। এটা পুরো ওয়ার্ল্ড ওয়াইজ যে কোনো জায়গা থেকে, পৃথিবীর যে কোনো জায়গা থেকে দেখা যাবে, মানে তোমরা কোথা থেকে ট্রেনিং নিয়েছো। Universal certification.
যে নাম্বারটা রয়েছে এটা হচ্ছে আমাদের ISO certified number, যে কোনো জায়গা থেকে দেখা যাবে এবং তোমরা 100% অথেন্টিক জায়গা থেকে, মানে এই সার্টিফিকেটের একটা এখন ভ্যালু আছে। সদানন্দ দাস আসো, কংগ্রাচুলেশন, গুড। নাম্বার কিচ্ছু না, নাম্বার কোনো মাইনেই রাখে না, ঠিক আছে? হাতের কাজ মেইন। যেটুকু ছোটোখাটো ভুল হয়েছে মাথায় ঢুকিয়ে নিয়েছে, আপাতত বলে দিয়েছি, এনাফ, ঠিক আছে? খুশি তো? শিখেছো তো? প্রপার রেডি তো? দোকান এখন কি দোকান চালাচ্ছে তাই তো? চলো গ্রেট গ্রেট, ওর জন্য আবার একটা হাততালি দাও। দোকান চালাচ্ছে, দেখেছো? দোকান নাম্বার কোনো মাইনেই রাখে না, দোকান চালাচ্ছে। দশরথ মাল, আসো ভাই, কংগ্রাচুলেশন ভাই। রানা মণ্ডল, রানা মণ্ডল আসো ভাই, আসো, সাবাস সাবাস, রেডি ফুল, চলো গ্রেট, এই পাশে আসো। আজকের কিন্তু তোমাদের প্রত্যেকের জন্য খুব প্রাউডফুলি মুমেন্ট, এবং এবং হ্যাঁ, এবং আরও একটা জিনিস যেটা হচ্ছে, আজকের দেখো তোমাদের স্বপ্ন পূরণ হয়েছে। আমার অন্যান্য ব্যাচের কিন্তু এগুলো মানে অন্য লেভেলের একটা এখন আশায় আছে, আদৌ পারবো কি পারবো না, যেটা প্রথম অবস্থায় তোমরা ছিলে, মনে আছে? রোহিত মণ্ডল আছে? আছে, আসো ভাই, সাবাস ভাই। খুব কম বয়স ভাইয়ের, তাই তো? কত বছর? মাত্র 17 বছর বয়স, এখনই এরকমভাবে রেডি। ওর ফিউচার আরও ব্রাইট হবে আগামী দিনে। খুশি তো ভাই? গ্রেট। ধরো তন্ময় দাস, আসো ভাই, সাবাস, পা ধরতে হবে না, আসো বুকে আসো একদম। আচ্ছা আর একটা জিনিস, ওর জন্য খুশির খবর, এবং আরও একটা ভাই রয়েছে, ওরা রেইনবোতে জব পেয়েছে এবং 1 তারিখ থেকে জয়েনিং, এবং এই 1 তারিখ থেকে ওদের লাইফের দায়িত্ব, লাইফের সাকসেস হওয়ার যে দায়িত্ব, সেটা সম্পূর্ণ রেইনবো নেবে, এটুকু হচ্ছে গ্যারান্টি। চলো গ্রেট। রমেশ মণ্ডল, আসো ভাই, আসো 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 আসো, গ্রেট। এই সেই ভাই, প্রথম অবস্থায় কনফিউশন এবং সবার প্রথম দোকান খুলেছে। আমি খুব খুশি ওর উপর, এবং ওর ওপেনিংয়ের দিনও আমি গেছিলাম। আসবে, আসো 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 আসো, চলে আসো, সমস্যা নেই, আসো। হ্যাঁ, এবং আসো, রমেশের ওয়াইফ এবং দুজনে মিলেই দোকান চালাচ্ছে, এবং এবং ওর অঙ্গ হয়েও একজন কাজ করছে। ভাই কই ভাই? মিলন আছে ভাই, একটু পরে তো তোমাকে ডাকছি, ঠিক আছে? এবং ওর উপর আমি খুব খুশি যে খুব কম টাইমের মধ্যে শিখে তাড়াতাড়ি করে গিয়ে দোকান করেছে এবং ওর ওই দিন উপস্থিত থাকতে পেরে ওপেনিংয়ের দিন আমি নিজেকে প্রাউডফুল মনে করি, ঠিক আছে? তুমি খুশি তো? ধরো, হ্যাঁ তুমি খুশি তো? অনির্বাণ বিশ্বাস, আসো ভাই, আসো আসো আসো, সাবাস, বুকে আসো, গুড, ভেরি গুড। যেটা বললাম তন্ময় রয়েছে এবং তার সাথে কি নাম বললাম, অনির্বাণ, এদের দুজনের কেরিয়ারের দায়িত্ব রেইনবোর। ফার্স্ট অপূর্ব দাস, আসো, বুকে আসো ভাই, অনেক বড় হও জীবনে, অনেক বড় হও, একদম। খুশি তো তুমি? সবাই খুব ভালো করেছো এবং আজকে সত্যি আমার কাছে খুশির দিন যে আমার একটা নতুন ব্যাচ আরও একটা বেরোচ্ছে এবং প্রত্যেকে এখান থেকে সফল হয়ে এবার যে যার যার নিজের কেরিয়ারে ফোকাস করবে এবং ফিউচারে মাথায় প্ল্যান, মাথায় যেটা রাখবে, তোমরা শিখেছো শুধু এখানটায় থেমে থাকার জন্য না, আগামী দিনে আরও অনেক কিছু করার জন্য। বয়স অনেকেরই কম, অনেকে হয়তো একটু ওভারেজ, এটা বয়সও কোনো ম্যাটার করে না যদি আমাদের মাইন্ডের সোচ যদি আমাদের স্ট্রং থাকে, বুঝতে পেরেছো? আগামী দিনে ফিউচারে আমি আশা রাখবো তোমাদের এক একজনের নিজস্ব দোকান হোক, ছোটোর থেকেই শুরু হোক, একটা সেটিংয়ে শুরু হোক, তারপরে ফিউচারে আস্তে আস্তে তাকেও বড় করবে। কেউ হয়তো প্রথম অবস্থায় দোকান দিতে পারবে না, আপাতত কিছুদিন অন্য জায়গায় কাজ করবে, নো প্রবলেম, এটাও কোনো লজ্জার কিচ্ছু না, এটাও ভালো, ঠিক আছে? কিন্তু ফিউচারে নিজে একটা ছোট হলেও একটা দোকান করবে নিজের ক্ষমতায়, ক্লিয়ার? আর এখন যদি তোমাদের মধ্যে কেউ যদি কিছু এখানটায় এসে বলতে চায়, অন্য সবাইকে কিছু জানাতে চায় তার মনের কথা, এক এক করে আসতে পারো। কেউ কি কিছু বলতে চাও? তুমি চাও? আসো।
Thank you সবাইকে, অসংখ্য ধন্যবাদ এতটা আমাকে মোটিভেট করার জন্য। লাইফে ফার্স্ট টাইম এইভাবে মাইক নিয়ে কথা বলছি শুধু তোমাদের এত মোটিভেট করার জন্য। আর রেইনবো ছিল বলে এই মাইকটা হয়তো মুখে আনছি, তো কথা অতটা বলতে পারবো না, ভেতরে একটু কেমন হচ্ছে বুঝতে পারছো। কিন্তু আমরা সেই প্রথম থেকে এসেছিলাম, কেউ আগে চিনতাম না, কেউ আগে জানতাম না, তবু আমরা সকলে সকলের কাঁধ ধরে, হাতে হাত ধরে আমরা আজ সেই জিরো থেকে একটু আপ লেভেলে এসেছি, হ্যাঁ কি না? তো এটা সম্ভব হয়েছে শুধু আমাদের RAINBOW ACADEMY থেকে আর আমাদের শ্রদ্ধেয় দাদার কাছ থেকে। তো দাদার জন্য একবার হাততালি অবশ্যই দরকার। তো দাদা অবশ্যই আমরা আশা করব দাদার কাছ থেকে এটাই যে দাদা সবসময় আমাদের হাতটা মাথায় রেখো আর পাশে থেকো। Thank you. আর আমি জানি দাদা আমাদের পাশে থাকবে, আগামী কালও থাকবে। তো দাদার জন্য একটা শাড়ি হয়ে যাক, ইয়েস আর নো? তো দাদা তোমার জন্য একটা শাড়ি হলো, কাশ এক খুশিও কা দোকান হতি। একটু বাবা তো বলো, काश एक खुशियों का दुकान होती और मुझे उस दुकान की पहचान होती। भर देते दादा के दिल खुशियों से, चाहे उसका कीमत मेरी जान क्यों ना होती, जान क्यों ना होती, जान क्यों ना होती। Thank you दोस्त, thank you. बाकी दोस्त, रेनबो का शेरू में दहाड़ना मेरा काम है, रेनबो का शेरू में दहाड़ना मेरा काम है। हावड़ा डिस्ट्रिक्ट से बिलोंग करता हूँ, माधव हाजरा मेरा नाम है। Okay, thank you, thank you so much, all the best ভাই। আশা করছি তোমরাও এই যে জোশটা রেখেছো, জোশটা রাখো, অবশ্যই সাকসেস হবে। সাকসেস হওয়ার জন্য কোনোদিনও ডিমোটিভেট হবে না, মোটিভেট হলে জাস্ট পাশে থেকো ভাই। হোয়াটসঅ্যাপে আছে, অবশ্যই আমরা সকলে আছি, সকলে সাপোর্ট করব। আর আমি আশা করব সবাই আমাদের সাথে টাচ আপে থাকো, টাই আপে থাকো, বাকি তো দাদা তো আছেই, ঠিক আছে না? Thank you, thank you so much দোস্ত।
ভেরি গুড আফটারনুন সবাইকে। মাইসেলফ রমেশ মণ্ডল, তোমরা সবাই জানো আমি বিলং করি বীরভূম তারাপীঠ রামপুরহাট থেকে। তো বিগত মোটামুটি আমরা 5 থেকে 6 মাস আগে এখানে এসেছি। প্রথম দিনে ফার্স্ট ডে হয়তো আমরা কেউ কাউকে চিনতাম না। ফার্স্ট ডে এলাম, সবাই বসেছিলাম একসঙ্গে, এই সিটটা খালি ছিল, এলাম বসলাম। তারপর আস্তে আস্তে পরিচয় বাড়লো। আর যেহেতু আমি এই লাইনে আসবো তার ডিসিশন নিয়েছিলাম ঠিক 1 বছর আগে, মানে মোটামুটি 1 বছর আগে আমার গোল ছিল যে আমি এই পার্লার লাইনে আসবো, কিন্তু আসতে পারিনি। আমি দাদার সঙ্গে ফোনে কন্ট্যাক্টে ছিলাম অনেক দিন ধরে, বিদ্যুৎদাকে কল করতাম, জিজ্ঞাসা করতাম যে নেক্সট ব্যাচ কবে শুরু হচ্ছে বা কিছু, কিন্তু আসা সম্ভব হয়নি, যেহেতু আমি অন্য লাইনে ছিলাম, মেকানিক্যাল লাইন। আমার কর্মক্ষেত্রে বা কর্মসূত্রে আমাকে বিদেশে বিদেশে থাকতে হতো, তো সেই সূত্রে আসা কোনো মতেই সম্ভব হয়নি। আমি ফিরেছি লাস্ট জানুয়ারিতে, জানুয়ারির 6 তারিখে ফিরি, 6 তারিখে 8 তারিখে দাদাকে কল করি, বলে যে নেক্সট ব্যাচ আমাদের ফেব্রুয়ারিতে শুরু। তৎক্ষণাৎ একদিন আসি আমি, এসে জাস্ট বেশি টাইম নিইনি, 30 মিনিটসের মধ্যেই ফার্স্ট যেটা ক্রাইটেরিয়া ছিল, দাদার পেমেন্ট ছিল, সেটা ক্লিয়ার করে এগ্রিমেন্ট সাইন করে আমি চলে যাই। দাদার সঙ্গে সেদিন দেখাও হয়নি দাদার সঙ্গে, কিন্তু দাদার আমি ভিডিও দেখতে থাকি। তো আরও আমি মোটিভেট হয়েছিলাম এই লাইনে আসার জন্যে যে এমন কোনো বিজনেস করব, সেই বিজনেসে যে আমি তো একটা অন্য লাইন ছিলাম, মেকানিক্যাল লাইন, মেকানিক্যাল লাইনটা আমি বাড়িতে বসে সেই রকম কোনো ব্যবসা করব বলে আমার থিঙ্কিং ছিল, কিন্তু সেটা কোনো অপশন নেই যে আমি করবো অত টাকা ফাঁসিয়ে। এখানে এলাম, এই লাইনে এলাম, আমার ওয়াইফও আমার সঙ্গে আছে যে মেকআপ আর্টিস্ট, এই সূত্রে একটা চিন্তাভাবনা নেওয়া, পার্লার করলে মেকআপ প্লাস আমি পার্লার একসঙ্গে চালাতে পারবো, একসঙ্গে হাজব্যান্ড ওয়াইফ একই প্রফেশনে থাকতে পারবো, সেই জন্য এই লাইন চুজ করা। আর সত্যি কথা বলতে গেলে খুব আমরা এটা মানি চাই না মানি, আমরা হয়তো পিঠ পেছনে অনেকজন অনেক কথা বলতেও পারি, বা অনেকজন বাইরের অনেকজন বলে যে দাদা এত টাকায় এই শেখাচ্ছে বা এই শেখাচ্ছে, তো I don't care, আমি কোনো কিছু এতে ম্যাটার করি না, মানে আমার চিন্তাভাবনাই নেই। জানি না তোমরা কতজন কত জায়গা কত একাডেমি ঘুরেছো, আমি অনেক বিদেশ ঘুরেছি, অনেক বড় বড় একাডেমি গেছি, নিজে ভিজিট করেছি, এমনকি আসার পরে কলকাতাতেও আমি অনেক জায়গায় কথা বলেছি। তো তাদের চার্জেস অনেক হাই। সত্যি কথা বলতে গেলে আমাদের মধ্যবিত্ত ফ্যামিলি থেকে বা ছোটো ফ্যামিলি থেকে অত টাকা চার্জেস দিয়ে আমাদের সম্ভব হবে না। যে কাজ হয়তো সেই রকমভাবেই শেখাচ্ছে, আমরা একটা কাজ শিখছি সেটা ইংলিশে শেখাচ্ছে, হয়তো একই কাজ এক সপ্তাহ ধরে সেটাকে রেগুলার করছে। এবার বাকিটা আমাদের মাইন্ডের ওপরে নির্ভর করছে যে আমরা কীরকমভাবে কাজ নেবো, দাদা বলছে আমরা কীভাবে নেবো, তার মধ্যে কেউ ফার্স্ট কেউ সেকেন্ড থার্ড ফোর্থ এরকম হতে। আজকে আমি র্যাঙ্কে এসেছি বলে যে আমাকে ফার্স্ট হতে হবে, এটা আমার কোনো মাইন্ডে ছিল না। জাস্ট আমাকে কাজ শিখতে হবে। বর্তমানে আমি মানে কোর্স কমপ্লিট করার আগেই নিজস্ব আমার একটা পার্লার, আমি পার্লার মালিক। তো তোমাদের ক্ষেত্রেও আমার সবার কাছে এইখানে এসে উঠে এসে বলার বক্তব্য, প্রত্যেক আগামী দিনে আগামী 1 বছর 2 বছর 5 বছর প্রত্যেকে সবাই একে অপরের সঙ্গে টাচে থাকবো, সবাই আমরা মালিক হব, প্রত্যেকে সবার নিজস্ব নিজস্ব পার্লার থাকবে। আর সবাই একসঙ্গে হয়তো 5 বছর পর বড় একটা কোনো ট্যুরে যাচ্ছি, সেখানে দাদাকে ইনভাইট করছি, সমস্ত পার্লার ওনাররা একসঙ্গে বসে আছে, আমরা ব্যাচে। মানে আমার চিন্তা ভাবনা এটা, হয়তো তার মধ্যে কেউ কেউ একাডেমিও খুলবে, নিজস্ব একাডেমি চালাবে। তো আমি এই পার্লার লাইনে এসেছি, আমার কোনো ছোটোখাটো চিন্তা ভাবনা নেই, আমার একটু ফোকাস বড়। জাস্ট 1.5 মাস হলো, 2 মাস রানিং আমার পার্লার। ছোটো একটা সেট দিয়ে শুরু করেছিলাম, দুটো সেট দিয়ে। আগামী 2 থেকে 3 দিনের মধ্যে আমার পার্লারের সেট আপ আরও বাড়ছে। তোমাদের কাছে আমার বলার বক্তব্য, আগামী দিনে দেখো তোমরা কোথাও কাজ করো চাই না করো বা প্র্যাকটিস টাচে থেকো। আমারও আগামী দিনে অনেক স্টাফের প্রয়োজন। দুর্গাপুজোর আগে হয়তো আমিও আরও 4টে সেট আপ বাড়াচ্ছি, আমার আরও স্টাফের দরকার। বা সত্যি কথা বলতে গেলে এখন বর্তমানে আমার মানে ব্যাচমেট মিলন আছে, অপূর্ব এক সপ্তাহ কাটিয়ে এলো আমার সঙ্গে, আরও এক দুজন বলে রেখেছে যে রমেশ তোমার পার্লারে যাব, একটু প্র্যাকটিস করতে দিও, যেহেতু আমার পার্লারে লেডিস কাজ বেশি হয়। তো অলওয়েজ welcome তোমাদের, আমার পার্লারে এসো, যখন সময় হবে প্র্যাকটিস করে যাও। তোমাদের যার যার হাত বসে গেছে আমার কোনো অসুবিধা নাই, রুম রয়েছে, খাওয়া দাওয়ার ব্যবস্থা রয়েছে, আসো থাকো, 2-4 দিন থাকো, এক সপ্তাহ থাকো, এক মাস থাকো, আমার কোনো তাতে আপত্তি নেই। আর যদি পার্মানেন্ট থাকতে চাও, আমার যদি দরকার পড়ে আমি গ্রুপেই আমি বলবো যে আমার স্টাফের দরকার, এসো। আর যেহেতু আমি মনে হয় না যে এখনও পর্যন্ত আমি আমার সঙ্গে যে আছে তার সঙ্গে আমি মালিক বা স্টাফের বিহেভিয়ার রেখেছি। আমি থাকি বন্ধুর মতন, আমার বাড়িতে আমি যা হয়, আমি যা খাই আমার স্টাফও তাই খায়, বা আমার বন্ধুও তাই খায়, সেই রকম সিস্টেম। আগামী দিনে চিন্তাভাবনা রেখেছি আমার স্টাফ যেই হবে, যারা থাকবে তার সঙ্গে আমি একই রকমভাবে বিহেভিয়ারে চলবো। তো এই জিনিসটা জাস্ট একটা কথা বলে শেষ করব। তো এই লাইনে এসেছি, কাজ শিখেছি, সবই কিছু ঠিক আছে, কিন্তু সব কিছু নিজের মাইন্ডসেটের উপরে তো নির্ভর করে না, তার সঙ্গে আমাদের মেন্টার কেমন সেটাও দেখতে হবে। যে আমার গুরুকে আমি কীরকমভাবে চুজ করছি, যে গুরুকে আমার যতটা প্রয়োজন ততটা আমি গুরুর কাছে পাচ্ছি কিনা, সেই গুরুর কাছ থেকে যতক্ষণ আমি সেই জিনিসটা না পাবো ততক্ষণ সেই শিষ্যও একটা শিষ্য হয়ে ওঠে না। তো তার জন্য অবশ্যই আমাদের গুরু গুরুর মতোই, আর আমরা শিষ্য শিষ্যর মতোই। তার মধ্যে কেউ আজকে একটু এগিয়ে, কেউ একটু পিছিয়ে, কিন্তু সামথিং 19-20। তবে আমাদের গুরুদেব তো সবাইকে সমানই দিয়েছে। এবার আমরা কীরকমভাবে ক্যাচ করেছি সেটা আমাদের ব্যক্তিগত ব্যাপার, আমাদের মাইন্ড আপের ওপর। তো অলওয়েজ গুরু গুরুর জায়গায়, শিষ্য শিষ্যর জায়গায়। তো ধন্যবাদ রেনবো একাডেমিকে, আর ধন্যবাদ দাদাকে। Thank you.
কাজের বিষয়ে আমাদের যা শেখার শেখা হয়ে গেছে, তাই তো? কাজ আমাদের শেখা হয়ে গেছে। এরপরে হয় না, কোনো একটা জিনিস, একটা ছুরি কিনলাম, আমার একটা নির্দিষ্ট ধার আছে, সেটাকে আরও আরও হয়তো ধার দেবো, সেটা আমার উপর ডিপেন্ড করবে। আমি যতটা ধার দেবো তত আরও শান হবে, তাই তো? যত শান দেবো তত আরও ধার হবে। তা সেটাই, তোমরা একটা লেভেল পর্যন্ত আছো, এরপরে সম্পূর্ণ তোমাদের নিজেদের উপর ডিপেন্ড। আর কাজ নিয়ে এখন কিছু বলবো না, লাইফ নিয়ে একটা দুটো কথা বলতে পারি। লাইফ খুব সহজও আবার খুব কঠিনও, যে যে যাকে যেভাবে নেবে। একটা সময় আমারও খুব খারাপ অবস্থা ছিল, জার্নিও আমারও খুব অসুবিধার মধ্যে হয়েছে। তারপরে কিন্তু দেখো শুধু ইচ্ছা শক্তি ছিল বলে আস্তে আস্তে কিন্তু এখানটায়, এবং তোমরাও একটা সময় হয়তো খারাপ অবস্থায় ছিলে, আস্তে আস্তে দেখো লাইফটা চেঞ্জ হচ্ছে, এখান থেকে বেরিয়েছো বা বেরোবে, দেখবে আস্তে আস্তে লাইফটা চেঞ্জই হবে। শুধু মাইন্ডসেটটা আমাদের রাখতে হবে পজিটিভ, নেগেটিভ রাখলে আর কিছু বলার নেই। আগামী দিনে প্রত্যেকে বড় হও, তাই আশা রাখি। বড় হও মানে বয়সে বড় হলাম তা নয়, কাজে কাজে কাজকর্মে সাকসেসফুল, রাইট? আর আমার আর কি স্পেশাল কিছু বলার নেই। এরপরে যদি কারো কোনো দিনও কোনো প্রবলেম হয়, সেটা শুধু আমার তরফ থেকে লাইফ টাইম সাপোর্ট থাকবে।